আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সবাইকে রামাদান মোবারক। আর আজকে আমি ফারহানা বলছি, ঢাকা থেকে ফারহানাস ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিয়েছি, বেশ ভোরবেলা। তো এখন উঠে পড়েছি। তো আজকে হচ্ছে একটু কাবাব বানাবো, চাপলি কাবাব বানাবো। আর তকির বাবা দুই দিনের জন্য থাকবে না, তো এই জন্য ভীষণ মন খারাপ হচ্ছে। কাবাব বানানোর জন্য এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, পুদিনা পাতা কুচি আর ক্র্যাশ করা আস্ত জিরা, আদা কুচি, হালকা টালা জিরা ক্র্যাশ করে নিয়েছি, রসুন কুচি, টমেটো, আর নিয়েছি চিলি ফ্লেক্স, নিয়েছি আনার দানা, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। চাপলি কাবাব বানাইতে এই মশলাগুলো লাগে, তো এই সবগুলো মশলা নিয়েছি। আর একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ভেজে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে চালের গুঁড়ি আর ময়দা। তো এটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, মানে বেসন আর কি। তো সবগুলো মশলা আমি এখানে অ্যাড করে দিব। আর এই চাপলি কাবাবটা তকির বাবার খুবই পছন্দ, তো প্রত্যেক রোজার মধ্যে দেখা যায় আমি একবার না একবার বানাই। তো এটা হচ্ছে তকির বাবার হচ্ছে মানে পছন্দের একটা কাবাব। তো যাই হোক, সবগুলো মশলা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা ভালো করে হচ্ছে মিক্স করে নিব, এখন মাখিয়ে নিব। আনারের দানাগুলো ট্রাই করবেন যাতে আনারের দানাগুলো একটু গলে যায়, মানে রসগুলো বের হয়ে যায়। কারণ এটা যদি শুকনা দানা দেওয়া হইতো তাহলে আরও বেশি ভালো হইতো, বাট শুকনা দানাটা আমাদের কাছে ছিল না। তো এখন খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। শরীরে যত শক্তি থাকে সব শক্তি দিয়ে এই ইয়েটা মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে একটা ডিম পোচ করে নিয়েছি, আর এই ডিমটা এটার সাথে মিক্স করে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেছেন আমি কিভাবে মাখাচ্ছি, এভাবে করেই মাখাইতে হবে।
ডিমের ডিম দেওয়ার সাথে সাথে আমি এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়ি আর দুই টেবিল চামচ বেসন দিয়েছি। দেওয়ার পরে এভাবে করে হাতের সাহায্যে চেপে চেপে এই কাবাবটা বানাইতে হয়। হাতে একটু পানি নিলে আরও বেশি ভালো হতো, বাট আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো কাবাবই আমি বানিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের ভীষণ মন খারাপ, তকির বাবা দুই দিনের জন্য থাকবে না। আর আব্বু আম্মুকে আসতে বলেছিলাম, আব্বু আম্মু আসতে পারতেছে না। তো সব কিছু মিলে অনেকটা মন খারাপ ছিল। আর সবগুলো কাবাবই আমি এইভাবে করে বানিয়ে নিব। আর এই কাবাবগুলো এভাবে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। দেন তারপরে একটা একটা করে উঠিয়ে একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কোনো বক্সে রেখে দিব। তো এখন হচ্ছে ইফতারের সব আয়োজন করতেছিলাম। তো করার পরে এখন হচ্ছে একটু কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর এই কাবাবটা খেতে অসম্ভব মজা মানে লাগে আর কি। তো এই জন্য আর কি কাবাবগুলো আজকে যেহেতু বানিয়েছি এই জন্য ভেজে নিচ্ছিলাম। সবগুলো কাবাবই এখন উল্টিয়ে নিব। দেন তারপরে হচ্ছে আমি অন্যান্য ইফতার আইটেমগুলো বানিয়ে নিব। কাবাবগুলো ভাজার সময় মনে হয়েছিল যে আর একটু বেসন আর একটু হচ্ছে চালের গুঁড়ি দিলে আরও বেশি ভালো হতো, কেন জানি ভেঙে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি ইফতারের পরে একটা বিরিয়ানি রান্না করব তকির বাবার জন্য, সেহরিতে খাবে, তো এই জন্য রান্না করতেছি, কারণ ওর সেহরি আজকে বাইরে করতে হবে, টেনে করতে হবে। তো এই জন্য এখানে কাজু কিশমিশ আর হচ্ছে পেস্তা বাদাম হালকা একটু ভেজে নিচ্ছি তেল আর ঘির মধ্যে। তো আমি ঘির পরিমাণটা একটু কমে দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই তো সবগুলো কাজু কিশমিশ ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই কাজু বাদামগুলো না অনেক ভালো, ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো দুই প্যাকেট নিয়ে এসেছিলাম, এক প্যাকেট শেষ আর এক প্যাকেট আছে। তো যাই হোক, এখন এখানে আলু ভেজে নিচ্ছি লবণ দিয়ে আর হচ্ছে একটুখানি ফুড কালার দিয়ে মেখে নিয়েছিলাম, তো সেটা আর কি ভেজে নিলাম। দেন তারপরে হচ্ছে চিকেন যে আগের দিন ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা হচ্ছে এখানে হচ্ছে রান্না করে নিব। জাস্ট একটুখানি মানে চিকেন দিয়ে দিলাম, দেওয়ার পরে একটুখানি মশলা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন পানি দিয়ে দিব, দিয়ে সিদ্ধ করে নিব চিকেনটা। আর তকির বাবার এই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ, আমার কাছেও মনে হয় যে এই বিরিয়ানিটা খুব বেশি মজা লাগে। তো যাই হোক, চিকেনগুলো একটু উল্টে দিলাম, দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেন এই তো চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। তো এখন হচ্ছে এটা উঠিয়ে নিব আমি। উঠানোর পরে যেটা করব, এই কড়াইটাতেই আমি বিরিয়ানিটা বসিয়ে দিব আর চিকেনগুলো পরে একটু হালকা ভেজে নিব।
এই তো এই কড়াইটায় এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করতে পারেন, বাট এই বিরিয়ানিটা আমি যখন ফার্স্ট টাইম রান্না করি তখনও রোজা ছিল, এভাবেই রান্না করেছিলাম আর এটা খুব মজা হয়েছিল। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল মানে এক টেবিল চামচ করে, এক টেবিল চামচের একটু বেশি আদা বাটা আর রসুন বাটা। দেন দিয়ে দিলাম হাফ মানে বিরিয়ানি মশলা, মানে এক প্যাকেটে যতটুকু থাকে তার হাফ দিয়ে দিয়েছি। দেন তারপরে দিয়ে দিলাম লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া এখানে দিব না। দেন তারপরে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, এলাচি এগুলাই আর দারচিনি একটুখানি। দেওয়ার পরে এখন বাসমতি চাল আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালটা দিয়ে দিলাম। আর এই বিরিয়ানিটা না বাসমতি চালটা দিয়েই বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। এই তো চালগুলো ভেজে নিয়েছি, খুব বেশি ভাজতে হবে না, এভাবে করেই যেহেতু প্রথমবার রান্না করেছিলাম খুব মজা হয়েছিল, তো আমি সেভাবে করেই রান্না করি। আর যেহেতু চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখা যাবে যে চালটা ভাজতে গেলে ভেঙে যেতে পারে। তো এখানে আমি এক কাপের মতো ঘন দুধ ছিল বাসায়, তো সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পাউডার মিল্ক অ্যাড করতে পারেন। দেন তারপরে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণটা হচ্ছে যতটুক চাল তার হচ্ছে ডাবল পানি, বাট এখান থেকে এখানে আমি একটু কম পানি দিয়েছি। দেন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর একটা স্টার এন্স। দেওয়ার পরে ঢাকনা খুলে মাঝে মাঝে একটু দেখে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে আমি চিকেনগুলো হালকা ফ্রাই করে নিব। আর চিকেনগুলো ফ্রাই করলে দেখা যায় যে এই বিরিয়ানিটা মানে অনেক বেশি মজা হয়। এই তো চিকেনটা হয়ে গিয়েছে। আর এদিকে আমার বাসায় কারেন্টও চলে গিয়েছিল। চিকেনগুলো হওয়ার পরে একটু কয়লা জ্বালিয়ে নিয়েছি, নেওয়ার পরে এটার মধ্যে দিয়ে একটুখানি তেল দিয়ে একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসলাম চিকেনের ভিতর। তো এখন দিয়ে দিলাম কয়েকটা ডিম এখানে। যেহেতু আমি দুজনের জন্য সেহরি দিব, তো এই জন্য সেই পরিমাণেই নিয়েছি। দেওয়ার পরে এখন আগে থেকে যে ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ আর পেস্তা বাদাম, সেগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু কয়েকটা কিশমিশও অ্যাড করে দি কি কাঁচামরিচও অ্যাড করে দিবেন। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ঘি। তো এখানে হচ্ছে আমি এক টেবিল চামচের বেশি ঘি দিয়েছি, কারণ যেহেতু সেহরিতে খাবে একটু, এই জন্য কম করে দিলাম। দেন তারপরে আবার একটুখানি কয়লা নিয়ে নিলাম, একটু জ্বালিয়ে নিয়েছি। দেন তারপরে তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটা স্মোকি ফ্লেভার নিয়ে আসার জন্য। আর এই বিরিয়ানিটার এই ফ্লেভারটা অনেক বেশি মজা লাগে।
এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, আর এখন প্যাকেটিং করব এটা। তো আজকে আমাদের দিনটা অনেক মানে রাতটা অনেক কষ্টে যাবে, তকির বাবা আজকে রাতেই চলে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা ছিল আমার পরের দিনের ইফতার।
আজ ভয়ে ঘর থেকে বের হতে পারি নাই, এই জন্য রাত্রেবেলা সেহরিও করি নাই, তো একদম ইফতারটা শেয়ার করলাম।
তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।